দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আপনারা দেখছেন যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আজ হচ্ছে 15 September 2025, রোজ সোমবার। আমরা দেখছি দেশি গাভী এবং বাছুর। এখানে একটি দেখছিলাম, ক দাঁত এটা? 8 দাঁত। বাছুরটা বেটা। কত দাম রাখছেন বলে? 1,10,000 চাচ্ছেন। কত আছে? 90। 1,10,000 চাওয়া, 90 কয়। দেখছি আমরা আরো গরু আছে পাশে, একবারে পিওর দেশি যে গরুগুলো রয়েছে আমরা সেগুলোই আপনাদের দেখাবো আজকে।
মহাজন মেডিকেল চাইলে নিয়ে যা, মহাজন তো বাসে ঢুকে যাইয়ে, মহাজন মেডিকেল চাইতে নিয়ে যা।
কি হয়েছে, গন্ডগোল শুরু হয়েছে নাকি?
না ভাই না,
তাইলে বয়স কি?
বয়স নতুন জন ভাই, বেটা বাচ্চা ভাই।
নতুন জোয়ান। বেটা? বেটা বাচ্চা। কত এটা?
চাওয়া দাম 75 ভাই, বেচা 65 হলে ছাড়ে দেবো।
75। কত? 65 হলে ছাড়ে দেবেন না? 75 চাওয়া, 65 হলে ছাড়ে দেবেন।
যাইবে এই লাখে নিয়ে যা।
হ্যাঁ, লাগাও লাগাও লাগাও। কি বাছুরটা খালি 40?
হ্যাঁ নিয়ে যা, ফালতু আলাপ করে এসে। হ্যাঁ, দরকার পাঁচ আরো বন্ধ করবো, এটা গেল পাঁচ বন্ধ করবো নাকি? তা গরু খেলি বের হইবে। হ্যাঁ, এটা বন্ধ থিবেন।
বন্ধ খেয়ে খিলাবে।
হ্যাঁ, খেলাইবেন।
বেটি নাকি এটা?
বেটি বেটি দিয়ে
বেটি। বয়স? জোয়ান। কত করে আছে?
50।
আছে 50 কত।
এই বছর
গাই বাছুর।
আরে বেটা মারে কেনে তুই মারিছি বাড়িতেও মারছি নাকি মোর বৌমা ফির ভাই 500 দুধ হবে না বা 150 200 পাবা পারিস বা, আমি মিশা কথা কইয়া পারিম না।
কষের হবে তে? হ্যাঁ,
তোর ভাই থাকলে 500 হওয়া পারে।
150 পাওয়া পারে না ওরে?
হ্যাঁ 150 পাওয়া পারে বা।
বয়স?
বস 6 দাঁত
বেটি না বেটা?
বেটা।
বেটা। কত দাম রাখছেন তে?
দাম তো হারা চাইছি 67।
67। আর দাম কত কজে?
দাম 57 58 কয়।
57 58 কয়। তো বেচিবেন কততে?
এ 60-এর ইধার উধার 2-500 কম বেশি।
2-500 কম বেশি, 60-এর কাছাকাছি চলে আসছে। দেখি ভাঙ্গা ভাঙ্গা হাট হচ্ছে, ভাঙ্গা ভাঙ্গা। কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। বেটা তো কত এটার দাম রাখিছেন?
চাষি 74।
74 চাচ্ছেন। কত কচ্ছে?
60।
60। 70 চাওয়া, 60 কয়। এটা দেখি বয়স কি?
নতুন জোয়ান।
নতুন জুয়ান, বেটা বাচ্চা। তো কত দাম রাখছেন তে?
দাম 68।
68 চাওয়া। কত কছে?
65 63।
62 63। আর এটা
56 পর্যন্ত কয়, মাত্র 56 কয়।
56 মাত্র। বাচ্চা কি বেটি?
আড়িয়া বাচ্চা ভাই, সাইল।
আড়িয়া।
হ্যাঁ, নতুন জোয়ান,
আর বয়স? নতুন জোয়ান, মাত্র 56 কয়।
গরু নেওয়ার লোক নাই ভাই।
আজকে নেওয়ার লোক নাই। বাছুর কই?
বাছুর আছে যে বেটা বাচ্চা,
ওইখানে, ওই যে বেটা বাচ্চা। বয়স কি?
বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত দাম রাখেছেন তে?
দাম দাম রাখিছি 76,
76,000। আর কত কয় আছে?
66 কয়, 66।
64, 66, 66, 66।
8000 চাইছি, যা
8,000। 68, 68।
8000 হইলে দিব।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বা।
বৃষ্টিতে কেন ভিজেছেন বাড়ি?
ভিড়
টাকার দরকার। বয়স কি বাড়ে এটা?
এটা 8 দাঁত
8 দাঁত। বেটি
বেটি।
তো কত রাখেছেন এটা?
দাম চাইছি 74 বা।
74। আর কত আছে?
দিন না, আর সাড়ে দিতে দিন না,
ডিম না নি পালাইছে জোর করে, নি পালাইছে
ভাই নিয়ে পালাই নাই, এটা দেখতেছে আর কি।
দেখতেছে। চাচা বয়স কি?
6 দাঁতের খুলে গেছে না
6 দাঁতে খেল। আর বাছুর এটা?
এই কালাটা বেটা।
ও কালাটা কি বেটা? বেটা। তো কত এটা রাখিছেন তো দাম?
দাম তো হারা 86 86
76, 86। কত কছে?
70 71।
70 71 কয়। 86 চাওয়া, 70 71 কয়।
আমরা একটু গাছের তলে যাই, এইদিকে গেলে একটু বৃষ্টি কম পাবো। কি অবস্থা, ভালো আছেন? বয়স কি এটার?
হ্যাঁ, জুয়ান
বয়স জুয়ান, বাচ্চা দামও।
দামুর।
তো কত দাম রাখিছেন তে?
হ্যাঁ, 65।
দাম কত? 65 চাচ্ছেন। কত কছে?
ওগুলো সাইজ হয় না।
হ্যাঁ, কত চাচ্ছে?
হ্যাঁ, কি 65?
কয়েছে কত দাম? 65 তো চাচ্ছেন।
50, 55 ঠিক না, 60।
60, 60ও কছে? কয় নাই, হয়নি। 55 পর্যন্ত হয়েছে মনে হয় না?
এই হিসেব করে।
55। আর একটি গরু দেখি আমরা। এটার বয়স কেমন ভাইয়া?
এটা জুয়ান জুয়ান
হ্যাঁ, জুয়ান। বেটা? বেটা না বেটি?
বেটিটা।
বেটি। তো কত রাখছো দাম এটা?
এটা চাওয়া দাম 65,
65। আর কত বলতেছে?
মানুষ বলতে 47 48।
47 48 মাত্র। 65 চাওয়া, 47 48 বলে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দেশি জাতের দুধের গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকেই কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।